Happy birthday to you. Happy, happy birthday to you.
মেয়ে ইয়ালিনীর জন্মদিনে বড় চমক, সদ্যজাত শিশুর ছবি পোস্ট করে রাজ যা লিখলেন। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মেয়ের জন্মদিনের প্রায় 7-8 মাস পরে তার ছবি পোস্ট করেছিলেন Subhashree Ganguly ও raj chakraborty. তারকা দম্পতির একমাত্র মেয়ের চোখের নিমিষেই বড় হয়ে গেল। 30 নভেম্বর এক বছরে পা রাখল ছোট্ট ইয়ালিনী এবং সেই জন্মদিন উপলক্ষে বহু না দেখা ছবি পোস্ট করলেন রাজ এবং শুভশ্রী। দুই খুদেকে নিয়েই সময় কাটে তাদের। বহু ব্যস্ততার মধ্যেও পরিবারের জন্য সব সময় টাইম বের করার চেষ্টা করেন তারা, ঘুরে বেড়ান। জন্মের পরই ইউভানের জন্মের ছবি প্রকাশ করেছিলেন রাজ, কিন্তু মেয়ের ক্ষেত্রে তেমনটা করেননি। ইয়ালিনীর এক বছরের জন্মদিনে প্রকাশ্যে আনলেন এমনই কিছু না দেখা ছবি। রাজ শুভশ্রী দুজনেই নিজেদের ইনস্টাগ্রামে পোস্ট করেছেন। কোনো ছবিতে দেখা যাচ্ছে সদ্যজাত শিশুকে কোলে নিয়ে আছে raj chakraborty, অন্য ছবিগুলোতে দেখা যাচ্ছে মায়ের সঙ্গে সদ্যজাত শিশু ইয়ালিনীকে। এমনকি দিদার কোলেও দেখা যায় ইয়ালিনীকে। পাশে থেকে হাসছিলেন শুভশ্রী। সেখানে জন্মের পর বড় ভাই ইউভানের কোলেও দেখা যায় ইয়ালিনীকে। ইয়ালিনীর সঙ্গে খেলা করছে ইউভান, এমনটাও ছবিতে ফুটে উঠেছে। অন্যদিকে জন্মের কয়েক মাস পার হবার পরেরও কিছু ছবি পোস্ট করেছেন তারা। সেখানে দেখা যায় অনেকটাই বড় হয়ে গেছে ইয়ালিনী, একেবারে নাদুস নুদুস হয়েছে। এমনকি একটি ভিডিওতেও শুভশ্রী তার মেয়েকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। রাজও মেয়েকে নিয়ে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে গেছেন তার ভেরিফাইড ফেসবুক পেজে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর শুভশ্রী গাঙ্গুলির ছোট্ট মেয়ে ইয়ালিনীর এই অদেখা ছবিগুলো দেখে আপনার কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।